সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে ইউরোপে স্থায়ীভাবে বসবাসের একটি সুবর্ণ সুযোগ দিচ্ছে স্পেন। উচ্চশিক্ষার স্বপ্ন নিয়ে যারা স্টুডেন্ট ভিসায় স্পেনে যেতে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওতে থাকছে এ টু জেড গাইডলাইন। প্রিয় দর্শক, সবার জন্য একরাশ প্রীতি ও শুভকামনা জানিয়ে স্পেন স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ের অল ইনফরমেশন নিয়ে আজকের মূল এপিসোডটি শুরু করছি। আপনারা যারা উচ্চশিক্ষার জন্য স্পেন যাওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য আজকে এই ভিডিওতে আমি অল বেসিক ইনফরমেশন এবং A to Z guideline step by step দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওতে স্পেন স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ের প্রয়োজনীয় সকল প্রশ্নের উত্তর ও পরামর্শ আপনারা পেয়ে যাবেন। তাই অনুরোধ করছি আপনারা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এক নজরে জেনে নেওয়া যাক স্পেন স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ের প্রয়োজনীয় সকল তথ্য। সর্বপ্রথম প্রশ্ন, টিউশন ফি কত? স্পেনে সরকারি বিশ্ববিদ্যালয়ে টিউশন ফি বছরে মাত্র এক হাজার থেকে দু হাজার পাঁচশো ইউরো। প্রাইভেট ইউনিভার্সিটি হলে টিউশন ফি একটু বেশি। এবার আসুন স্পেনে এডুকেশন মিডিয়াম বা ল্যাঙ্গুয়েজ স্কিল সম্পর্কে জেনে নেওয়া যাক। স্পেনে ইংরেজি ভাষায় ব্যাচেলর প্রোগ্রাম সংখ্যায় তুলনামূলকভাবে কম। বেশিরভাগ কোর্স স্প্যানিশ ভাষায় হয়। তাই স্প্যানিশ ভাষায় দক্ষতা অর্জন স্পেনে স্টুডেন্ট ভিসায় সফলতা অর্জনের জন্য খুবই প্রয়োজনীয়। এবার আসুন জেনে নেওয়া যাক আইইএলটিএস স্কোর কত লাগে। স্পেনে যে সকল ইউনিভার্সিটিতে ইংরেজি ভাষায় কোর্স চালু আছে সেই সকল ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য সিক্স থেকে six point five I E L T S score প্রয়োজন। তবে কিছু ইউনিভার্সিটি আছে যারা এমওআই বা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন অ্যাডমিশন দেওয়ার মাধ্যমেও স্টুডেন্ট ভর্তি করে থাকে। অ্যাপ্লিকেশন ডেডলাইন, স্পেনের ইউনিভার্সিটিগুলোতে সাধারণত দুটি সেমিস্টার স্টুডেন্ট অ্যাডমিশন করা হয়। প্রথমটি হচ্ছে ফল ইনটেক, যেটা সেপ্টেম্বরে শুরু হয়। তার জন্য আপনাকে আবেদন করতে হবে মে থেকে জুলাইয়ের মধ্যে। তার পরবর্তী সেমিস্টার স্প্রিং ইনটেক, যেটা জানুয়ারিতে শুরু হবে, সেই স্প্রিং ইনটেক সেমিস্টারের জন্য আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে। তবে কিছু কিছু বিশ্ববিদ্যালয় ভেদে এই সময়সীমা ভিন্ন হতে পারে। স্পেনে কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি অ্যাডমিশনে স্টাডি গ্যাপ কি গ্রহণযোগ্য?
হ্যাঁ, পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত স্টাডি গ্যাপ গ্রহণযোগ্য, যদি তার পিছনে যুক্তিসঙ্গত কারণ আপনি উপস্থাপন করতে পারেন। যেমন আপনি যদি চাকুরি বা কোনো এডুকেশন কোর্সে এঙ্গেজ ছিলেন সেরকম প্রমাণ উপস্থাপন করতে পারেন, তাহলে স্পেনে অ্যাডমিশনের জন্য পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত স্টাডি গ্যাপ গ্রহণযোগ্য। চলুন এবার জেনে নেওয়া যাক ফাইন্যান্সিয়াল ইনফরমেশন। ব্যাংক স্টেটমেন্ট ও ব্লক মানি কত প্রয়োজন। স্পেনে বিভিন্ন ইউনিভার্সিটিতে মিনিমাম আট হাজার থেকে নয় হাজার ইউরো ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিতে হয় এক বছরের খরচ কাভার করার জন্য। কিছু ক্ষেত্রে এটা ব্লক করে রাখাও লাগতে পারে, আবার কোথাও শুধু ব্যাংক স্টেটমেন্ট দিলেই হবে। স্পেনে ইউনিভার্সিটিতে স্টাডি অবস্থায় পার্ট টাইম কাজ করা যায় কি? হ্যাঁ, স্পেনের ইউনিভার্সিটিতে স্টাডি অবস্থায় আপনি প্রতি সপ্তাহে বিশ ঘন্টা কাজ করার অনুমতি পাবেন। ইউনিভার্সিটিতে যখন ভ্যাকেশন থাকে সেই ছুটির সময়ে ফুল টাইম কাজ করা যায়। পড়াশোনার পর স্পেনে স্থায়ী হওয়া যাবে কি না? Most important question. হ্যাঁ, আপনি যদি স্পেনের ইউনিভার্সিটি থেকে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেন, তারপর job search visa one year পাওয়া যাবে। চাকরি পেয়ে গেলে রেসিডেন্স পারমিট পাঁচ বছর পর স্থায়ী রেসিডেন্সের সুযোগ। প্রিয় দর্শক, চলুন সর্বশেষ আমরা জানার চেষ্টা করি স্টুডেন্ট ভিসায় স্পেনে গিয়ে পড়াশোনা করার সুবিধা এবং অসুবিধাগুলি কি কি। স্পেনে পড়াশোনার সুবিধা হচ্ছে ইউরোপে সহজে ভ্রমণ করতে পারবেন, পড়াশোনার ব্যয় বা খরচ খুবই কম, লাইফস্টাইল আর ওয়েদার খুবই চমৎকার, কাজের সুযোগ সুবিধা অনেক ভালো, স্প্যানিশ ভাষা শিখতে পারলে সেটা আপনার লাইফে একটা বাড়তি স্কিল যোগ করবে। আর অসুবিধাগুলি হচ্ছে স্প্যানিশ না জানলে শুরুর দিকে আপনার খুব বেশি কষ্ট হবে, কিছু শহরে ইংরেজি ভাষা একদমই চলে না, তাই স্প্যানিশ ভাষা জানাটা খুবই জরুরি। আরেকটি অসুবিধা হচ্ছে ভিসা প্রসেসিং ভেরি স্লো এবং ভিসা রেশিও ভেরি লো। এই হচ্ছে স্পেনের স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ের এ টু জেড ইনফরমেশন এবং আপনাদের জন্য প্রয়োজনীয় গাইডলাইন। আমি আজকের এই ভিডিওতে আপনাদের সামনে যে ইনফরমেশনগুলি উপস্থাপন করলাম, এর বাহিরেও যদি স্পেনের স্টুডেন্ট ভিসা প্রসেসিং সংক্রান্ত আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন।
Spain foreign ministry, Spain embassy এবং বিভিন্ন ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে অথেন্টিক ইনফরমেশন কালেক্ট করে আমি অবশ্যই আপনাদের মন্তব্যের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকের এপিসোডের শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওতে স্পেন স্টুডেন্ট ভিসা রিলেটেড যে সকল ইনফরমেশন এবং গাইডলাইন আমি আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করলাম, তা যদি আপনাদের উপকারে আসে এবং ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয়, তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন এবং এই রকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে সংযুক্ত থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।